এটা না ভদ্র মেয়ে, মানে একদিন 5 টাকা কম দিয়ে দিয়েছে তো 5 টাকা দিতে এসছে। এই ড্রাইভার টাকা দেখতে পাচ্ছ, 5 টাকা দিতে এসছে, মানে কারো টাকা মারছে না, তার মানে হ্যাঁ, মানে কতটা ভদ্র মেয়ে বুঝতে পারছো যে
আমি কারো টাকা মারি না, ঠিক আছে? দিয়েছিল তাই এখন দিয়েছি আমি। অনেক দিন ধরে
शाबाश बेटा, बहुत बढ़िया।
মানে 5 টাকা দেওয়ার জন্য মানে খুঁজে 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 একবারে এখন আমার ফোন করছে, এখন মা ফোন করছে, ঠিক আছে?
তোর মা ফোন করছে,
তো এখন ভিডিওটা শুট করি, তারপরে মায়ের ফোনটা ধরবো। মানে 5 টাকা দেওয়ার জন্য ওকে খুঁজে বেড়াচ্ছে, ঠিক আছে?
অনেক দিন ধরে খুঁজেছি বাট পাই না, আজকে দিয়েছি তাই দিয়েছি, ঠিক আছে?
আমি ভাবছি না হঠাৎ করে ও পালালে কোথায়, মানে ওকে আমি না চেক করছিলাম, মানে কোনো ছেলের সঙ্গে দেখা করতে যায়নি তো আবার, তাই বলে আমি বুঝতে পারছি। আর সো গাইস ফাইনালি আমি টোটোতে উঠে পড়েছি। আর তোমাদেরকে বলেছিলাম যে দুটো ফ্রেন্ড আছে, তো এই যে আমার একটা ফ্রেন্ড আর এই যে একটা ফ্রেন্ড। তো আমরা এখন যাবো টোটোতে উঠে ফাইনালি কোথায় যাবো রে? কলেজ, কলেজ না, প্রথমে একলাখি, প্রথমে একলাখি যাবো, একলাখি থেকে আবার একটা অটো ধরতে হবে বা গাড়ি, সেটা ধরে আমরা চলে যাবো আলামপুর। আলামপুরে গিয়ে তারপরে জোরে বল,
গাজল কলেজ হলো
গাজল কলেজ। তো সেখানে গাজল কলেজ যাবো। আর গাজল কলেজে তো বুঝতে পারছো যে ভিডিও করতে নিষেধ আছে, কারণ একবার আমার ফোন ছিনে নিয়েছিল আর এরা খুব মজা নিচ্ছিল,
হেভি মজা, হেভি।
মানে ফোনটা আমার ছিনিয়েছিল না, এরা খুব মজা নিচ্ছিল। তার মানে তারপরে আমি অফিসের ভিতরে ঢুকলাম, অফিসের ভিতরে ঢুকে তো আমাকে কতটা গাল দিল, তারপরে ফোনটা দিল। তো বেশি আফসোস হতো না, কারণ ওটা 10,000 টাকা দামের ফোন ছিল, আর এটা প্রায় 38,000 টাকা। এটা ছিল তো অবশ্যই মাথা খারাপ। ফাইনালি আমরা যাচ্ছি এক লাখ, এক লাখ গিয়ে দেখাচ্ছি। তো ফাইনালি চলে এলাম আমরা এক লাখি রেল গেটে। আর রেল গেটে এখন ট্রেন আসেনি, এই যে রেল গেট দেখবে তো আমাদের এক লাখি রেল গেটটা দেখতে পেলে। আর আমাদের স্টেশনটা রয়েছে ভিতরে। আর এ তো মজা নিচ্ছে, শুধু মজা নেবার দিকে আছে, ঠিক আছে, শুধু মজা নিচ্ছে। তো এখন মজাটা নেবে কলেজে না কোথায় দেখা যাক। এখন যাচ্ছি অর্জুন মোড়, অর্জুন মোড়ে যেয়ে আমরা কি করবো, আবার দেখা করছি ভিডিওতে, অন্য জায়গায় না আবার।
আবার দেখা করছি, আবার দেখা করছি।
তো ফাইনালি আমরা অর্জুন মোড় ঢুকছি, আর দেখি অর্জুন মোড়ে কতটা ভিড় রয়েছে। আর এখানে আমাদের সকাল করে বাজার বসে, মানে খুলে দিয়েছে, মানে কি জানি না। এই যেখানে ফলমূলের দোকান রয়েছে, এই যে আমাদের বিজয় দা। অর্জুন মোড় চলে এসেছি। আর এখানে নামবো, নেমে আমাদেরকে অটো ধরতে হবে, কারণ অটো না ধরলে আমরা যেতে পারবো না। তো ফাইনালি নামবো, এই যে ফাইনালি নামলাম। আর এখন তো টাকাটা দিচ্ছে, এই যে টাকা, এই যে একটা তোর ড্রাইভার চলে এসছে, এই যে হাইটা কর তাড়াতাড়ি, হাইটা কর। আর এই যে তো অনেকক্ষণ দাঁড়ানো হয়ে গেলো, আর এখনো গাড়ি আসছে না, তো গাড়ির জন্য ওয়েট করছে, মানে ওরা বিরক্ত হয়ে গেছে গাড়ির জন্য। তো গাড়িটা আসছে কিনা দেখি, এই যে গাড়ি চলে আসছে, মানে গাড়ি আসছে, যদি ভিড় না থাকে তাহলে চাপবো, আর ভিড় থাকলে তো চাপবই না। তো ফাইনালি গাড়ি এসে মানে এখানে কিছুক্ষণ দাঁড়াবে, মানে ভিড় আছে গাড়িটাতে, মানে কোথায় চাপবো দেখি। ও ভাই অনেকটাই অনেকটাই ভিড় রয়েছে, দেখা যাক কোথায় চাপা যায় কিনা। কোথায় চাপবি? অনেকটাই ভিড় রয়েছে গাইস, মানে কীভাবে যেতে মনে হচ্ছে ঝুলে যেতে হবে আজকে। তো দেখি কীভাবে দেখা যাওয়া যায়। চলে গেলি তো, চলে গেলি তো ছেড়ে ছেড়ে, তোরা দুটো একেবারে শয়তান আছে। তো গাইস ফাইনালি আমি তো জায়গা পেলাম না, তো ফাইনালি আমাকে ঝুলে যেতে হবে আজকে। তো এই যে এখানে মানে ঝুলে ঝুলে যাবো, এই যে আমাদের ফ্রেন্ডগুলো ভিতরে বসে গেছে। তো ফাইনালি গাইস একটু মানে অনেকক্ষণ আসার পরে আমি একটা বসার জায়গা পেলাম। তো এই শয়তান ফ্রেন্ডটা অনেকক্ষণ বসে গেছিলো, তাও একবার বললো না বসতে। তো এবার বাড়ি যাবো, তারপর কি কি হবে, ঠিক আছে। তো
मैं प्यासा हूँ, मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम दूर कहीं ना जा, ये दूरी कहती
তো সো গাইস ফাইনালি আমরা আলামপুর, আর আলামপুরে এসে মানে এখন ভাড়াটা দিবে, ঠিক আছে। মানে ওরা নিয়ে এসে আমাকে কলেজ, আর আমি ভাড়া দিই, মাথা খারাপ, ভাড়া তো ওরাই দিবে, ঠিক আছে। তো ভাড়া দিবে, আর আমি তো যাবো শুধু আজকে। আজকে আমি টাকা দিচ্ছি না, যা হয়ে যাক। এই যে ভাড়া দিবার পার্টি আছে আমাদের, ভাড়া দিবে, তাড়াতাড়ি ভাড়া করে দে। তো ফাইনালি ভাড়া দিচ্ছে, ঠিক আছে। আজকে তো আমি মানে পুরো কলেজটা না ফ্রিতে যাবো, আজকে আমি বলে এসেছি যে আজকে ফ্রিতে যাবো। তো ফাইনালি বাসে চাপবো, ঠিক আছে। কারণ বাসে না চাপলে আবার 10 টাকা করে লস লাগবে, মানে 15 টাকা লস, মানে আসা যাওয়াটা ফ্রিতে হয়ে যাবে, ঠিক আছে। এটা না ভদ্র মেয়ে, মানে একদিন 5 টাকা কম দিয়ে দিয়েছে তো 5 টাকা দিতে এসছে, ড্রাইভার টাকা দেখতে পাচ্ছ 5 টাকা দিতে এসছে, মানে মানে কারো টাকা মারছে না তার হ্যাঁ, মানে কতটা ভদ্র মেয়ে বুঝতে পারছেন যে মানে 5 টাকা দেওয়ার জন্য মানে খুঁজে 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 একেবারে।
আমি কারো টাকা মারি না, ঠিক আছে? তাই একদম দিয়েছি আমি।
আমার ফোন করছি এখন, মা ফোন করছে, ঠিক আছে। দেখুন ভিডিওটা শুট করি, তারপরে মায়ের ফোনটা ধরবো। মানে 5 টাকা দেওয়ার জন্য ওকে খুঁজে বেড়াচ্ছে, ঠিক আছে।
অনেক দিন ধরে খুঁজেছি, বাট তাই লাস্টে দিয়েছি, তাই দিয়েছি, ঠিক আছে?
আমি ভাবছি না হঠাৎ করে ও পালালে কোথায়, মানে ওকে আমি না চেক করছিলাম, মানে কোনো ছেলের সঙ্গে দেখা করতে যায়নি তো আবার, তাই বলে আমি বুঝতে পারছি। আর হ্যাঁ দুতলা বাস, একটা দুতলা বাস, ঠিক আছে। মানে দুতলা বাস আমি কোনোদিন দেখিনি, বাস না এগুলো বাঁশ, ঠিক আছে। বাস না ওটা বাঁশ, যাকে বলে বাঁশ, বড় বড় বাঁশগুলো থাকে না, সে ওগুলো বাঁশ। আর এই যে আমাদের দুতলা বাস যাচ্ছে, আর ফাইনালি আমাদের একটা বাস আসবে এখন, একটা এই বাসটাতে চাপবো, আর বাসটাতে চেপে কিনা তো যাবো এখন আমরা গাজল কলেজে। আর যেতে যেতে কী পাচ্ছি সেটা দেখাচ্ছি।
ঠিক আছে? তো যাই যে এখন মানে বাসে গেলে 5 টাকা করে লাগবে, তো ওরা 10 টাকা করে দিয়ে, মানে কি না ওরা একটু বড় মানে একটা হাই কোয়ালিটির পরিবারের মেয়ে কিনা, তাই বলে ওরা যাচ্ছে টোটোতে, কারণ ওদের টাকাটা বেশি। আমাদের কাছে অতটা টাকা নেই, তাহলে আমরা বাসে যাবো। যতক্ষণ না আসছে বাস ওয়েট করবো, কিছু করার নাই, ওয়েট করতেই হবে, ঠিক আছে? তো ওয়েট করছি আমরা, তো ওয়েট করি কতক্ষণ পর বাসটা আসছে দেখছি। আর তোমাদেরকে এখন আমি রোডগুলো দেখাচ্ছি, দেখে নাও। গোলাপি আঁখি নাম এই যে গাইস, ছোট ছোট বাচ্চাগুলো কি দেখছে দেখো। হ্যাঁ, এই যে দেখো ছোট ছোট বাচ্চাগুলো কি বাই করছে, মানে গাইস উঠছে উঠছে, রোদ রোদ দেখা যায় না। আমাদের লেভেলের কলেজের স্টুডেন্ট কিনা বুঝতে পারছে না যে ও ভিডিও শুট করছে, আর ছোট ছোট বাচ্চারা ওরা বুঝতে পারছে যে ভিডিও শুট হচ্ছে, ঠিক আছে? তো বাস আসতে অনেকটা দেরি হবে মনে হচ্ছে, তো বাস আসুক তারপরে যাচ্ছি, ঠিক আছে? তো বাস এই সাইড থেকে আসে বাসটা, ঠিক আছে? তো সো গাইস ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরে একটা বাস আমি দেখতে পেলাম, ঠিক আছে? এই যে বাসটা আসছে, এই যে পিছনে বাসটা আসছে না, সেই বাসটা চাপবো এখন। তো এই যে ঠিক আছে, এই যে বাস, তো ফাইনালি চাপবো এখন বাসে, আর বাসে চেপে আমরা যাবো এখন গাজল। এই যে গাইস টুল ট্যাক্স নেমে পড়লাম, ঠিক আছে? এই বাসটা থেকে নামলাম, আর তোমাদেরকে টুল ট্যাক্সটা দেখাচ্ছি। এই যে আমাদের পিছনে টুল ট্যাক্সটা রয়েছে গাজল টুল ট্যাক্স, ঠিক আছে? তো যাচ্ছি এখন, মানে হাঁটতে হাঁটতে যাবো কলেজে, ঠিক আছে? এই যে কলেজ, চল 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 চল, গাড়ি আসছে, চল রে পাগলি। আমি তোমাদেরকে আগে বলেছি আমি সিঙ্গেল, এখন পর্যন্ত আমার কোনো গার্লফ্রেন্ড আছে না কোনো বয়ফ্রেন্ড, ঠিক আছে? অনলি সিঙ্গেল আমি, আর কে ফোন করছে না করছে জানি না, কারণ ব্লগ শুট করলে আমি কারো ফোন ধরি না বা আর কেউকে ডিস্টার্ব করি না, তো তার জন্য বলছি আমি ডিস্টার্ব পছন্দ করি না, তার জন্য ফোনটা ধরছি না, ঠিক আছে? তো ফোনটা একটু পরে ধরবো, এখন যাচ্ছি কলেজে, কলেজে সামনে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গাইস আমাদের গাজল মহাবিদ্যালয়, মানে আমাদের কলেজ, ঠিক আছে? তো কলেজের ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে আসছে আমাদের দুটো ফ্রেন্ড, শয়তান শয়তান, এই যে এই যে এই যে এই এই, ঠিক আছে গাইস। আর কলেজে যাচ্ছি, কলেজে গিয়ে মানে আমাদের প্রজেক্ট জমা নিবে, তো প্রজেক্টটা জমা দিয়ে তারপরে বাইরে এসে তোমাদেরকে আর কিছু কিছু দেখাবো। তো আরেকটা ফ্রেন্ড আসছে, তো এখনো হোস্টেল থেকে বাইরে আসে, মানে ও তো আর কিছু দিয়ে আনে না, তো হোস্টেল থেকে আসছে, ঠিক আছে? আসলেই ওকে দেখাচ্ছি। তো ফাইনালি আবার কলেজ থেকে এসে আলামপুর চলে এলাম, আলামপুর থেকে আবার যেতে হবে আমাকে 1 লাখই, ঠিক আছে? এই যে ভিডিও করতে বলছে শুধু।